কিতাব প্রমাণ হয় আবু বকরের চোখের পানি আল্লাহর নবীর চেহারা মোবারকে এক ফোঁটা পড়ছে আর আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে। আল্লাহর রাসূল এটা বলতেছে, আবু বকর তুমি কেন কান্না করো? তুমি কি ভয়ে কান্না করো না তোমার পরিবারের কথা মনে পড়ছে এই জন্য কান্না করো? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যখন আমার রানের উপরে মাথা লাগাইয়া আপনি বিশ্রাম করতেছিলেন, আমি ছোট ছোট গর্তগুলা এইরকম রুমাল দিয়া ভরাট করছি। একটা গর্ত বাকি ছিল, সেই গর্ত আমি পা দিয়ে আটকায়া রাখছি। পাহাড়ের বিষাক্ত সাপ, ওই সাপ আমাকে দংশন করে এইরকম বিষে জর্জরিত হয়ে গেছে, এই জন্য আমার চোখ দিয়া পানি পড়ে। আল্লাহর রাসূল বলতেছে, আবু বকর তুমি আমাকে এতক্ষণ কেন বলো নাই? ও আবু বকর তুমি কেন বলো নাই? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার চেহারার দিকে তাকায়া তাকায়া দেখি আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। অপরদিকে চিন্তা করলাম, আমি যদি আপনাকে জাগাই আপনার ঘুমের ব্যাঘাত হবে, এটা আবু বকর সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনাকে জাগাই না। আল্লাহর নবী তখন জিহ্বা থেকে একটু থতু বের করে ওই আবু বকরের বিষাক্ত স্থানে, ছোবলের স্থানে লাগায়া দিছে। আবু বকর সাথে সাথে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরে যুবক ভাই, নবীকে কিভাবে ভালোবাসতে হবে সাহাবীরা চূড়ান্ত দৃষ্টান্ত দেখায়া গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে একদিন ডাইকা ডাইকা বলতেছে, আবু বকর, ও আবু বকর, আমি যখন হিজরতে যাব তোমাকে সাথী বানায় আমি হিজরতে নিয়ে যাব। আল্লাহ তাআলার যখন হুকুম হইছে, আল্লাহ বলেন, নবী আপনি আর মক্কায় থাকার দরকার নাই, আপনি হিজরত করে আপনি মদিনায় চলে যান। এটা প্রমাণ হয় গভীর রজনীতে আল্লাহ তাআলা এইরকম আল্লাহর নবীকে যখন নির্দেশ প্রদান করলেন, আল্লাহর নবী হযরত আলী কাররামাহুল্লাহকে ডেকে ডেকে তার বিছানায় শোয়াইয়া বলতেছে, আলী, মানুষগুলো আমার কাছে কিছু আমানত রেখেছে, অতএব তুমি আমার বিছানায় শুয়ে থাকো আর এই মানুষের আমানতগুলো রাখো। সকালবেলা মানুষ যখন আমাকে পাবে না, মানুষগুলো আসবে তাদের আমানতগুলো নেওয়ার জন্য। ও আলী, তুমি এইরকম আমানতগুলো বুঝাইয়া দিবা। আল্লাহর রাসূল আলীকে বিছানায় শোয়াইয়া ঘর থেকে বের হবেন, এমন দিকে আল্লাহর নবী এমন সময় দেখতে পান ঘরের চতুর্পাশে ওই মুশরিকের গোষ্ঠীরা বেষ্টন করে আছে।
আল্লাহর রাসূল এখন কিভাবে বের হবেন? আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে ডেকে বলতেছে, মায়ার নবী, আপনি সূরা ইয়াসিনের আয়াতগুলো তেলাওয়াত করেন। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, নবী আপনি কিছু বালু হাতে নেন আর এই আয়াত পড়ে পড়ে আপনি বালুগুলো নিক্ষেপ করেন। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ, আমি যে বালুগুলো নিক্ষেপ করব, শত্রুর গোষ্ঠীরা তো আমার ঘরের চতুর্পাশে ঘেরাও দিয়া রাখছে, বালুগুলো তো একদিকে যাবে, অপরদিকের শত্রুরা তো আমাকে আক্রমণ করবে, ধরে ফেলবে। আল্লাহ আসমান থেকে ডেকে ডেকে বলতেছেন, মায়ার নবী, আপনি শুধু বালুগুলো হাতে নিয়ে নিক্ষেপ করেন, আর বালুগুলো চতুর্পাশে শত্রুদের চোখে মুখে ঢুকায়া দেওয়ার জিম্মাদারি আমি আল্লাহ নিজে নিয়ে নিব। সুবহানাল্লাহ। এর যুবক ভাই, আল্লাহর রাসূল এক মুষ্টি বালু হাতে লইয়া ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন এই আয়াত পড়ে পড়ে আল্লাহর নবী বালুগুলো নিক্ষেপ করলেন। বালুগুলো নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা কুদরতি ভাবে সমস্ত শত্রুদের চোখে মুখে বালুগুলো ঢুকায়া দিছেন। তারা নবীকে দেখলেন না, আল্লাহর নবী নিরাপদে ঘর থেকে বের হলেন। রাত্র তখন গভীর, মায়ার নবী এইরকম হিজরতের উদ্দেশ্যে রওনা হন। ওই দিক দিয়ে আবু বকরকে বলছেন, আবু বকর, আমি যখন হিজরতে যাব তোমাকে নিয়ে যাব। কিতাব প্রমাণ হয় আল্লাহর নবী আবু বকরের বাড়িতে গভীর রজনীতে যাইয়া আস্তে করে দরজা টোকা দিয়া বলতেছে, আবু বকর, ও আবু বকর, আপনি ঘরে আসেননি? ভিতর থেকে আবু বকর আওয়াজ দেয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলে বলে আবু বকর দরজা খুলে ফেলছে। আল্লাহর নবী বের থেকে বলতেছে, আবু বকর, রাত্র এখন গভীর, দুনিয়ার মানুষগুলো ঘুমায়, পশু পাখিগুলো ঘুমায়, ও আবু বকর, আপনি কি গভীর রজনীতে ঘুমান না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে জার জার করে পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, মায়ার নবী, বিগত ছয় মাস আগে আপনি আমাকে বলছিলেন হিজরতে যখন যাবেন আমাকে সাথে নিয়ে যাবেন। ওগো আল্লাহর নবী, যেদিন আপনি বলছেন ওই দিন থেকে আপনার আবু বকর রাত্রে বালিশে মাথা লাগায়া ঘুমায় না, আপনার আবু বকর দরজায় পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি ঘুমাই একা তা না, আমি ঘুমাই না শুধু তা না, আপনি তাকায় দেখেন আমার মেয়ে আসমাও ঘুমায় না। আসমা রাত্রেবেলা রুটি বানায়া বানায়া রেডি থাকে, কখন মায়ার নবী আসবে, আমি আবু বকরকে সাথী বানায়া হিজরতে যাবে। ওগো মায়ার নবী, আপনি তাকায়া দেখেন আমি ওই যে ঘরের কর্নারে দুইটা উট বাইন্ধা রাখছি, ওই উটগুলাও দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করে, তারাও ঘুমায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের জীবন চলে যেতে পারে কিন্তু আপনার কোনো ক্ষতি হতে পারবে না। কারণ আমি চিন্তা করলাম আমি যদি ঘুমায়া পড়ি, আপনি যদি গভীর রাতে আইসা ডাকেন আবু বকর, আর আমার দরজা খুলতে যদি দেরি হয়ে যায়, এমনই মুহূর্তে যদি মুশরিকের গোষ্ঠীর আইসা আমার নবীকে আঘাত করে, আমি আবু বকর এটা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বালিশে মাথা লাগায়া ঘুমাই না, আমি দরজার সাথে পিঠ লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া ছয় মাস যাবত ঘুমাই। এরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলতেছেন আবু বকর, তুমি আমার দুনিয়ার সাথী, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার জান্নাতের সাথী হইয়া যাইবা। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শুদ ওজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ হামারো এ জমিন। এরে যুবক ভাই, হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে নিয়া হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। ওই দিক দিয়া কাফেরের গোষ্ঠীরা ঘোষণা দিয়া দিল, মুহাম্মদের কল্যা যে আনতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। তারা আল্লাহর নবীকে তন্ন তন্ন করে খুঁজে, এই দিক দিয়ে হযরত আবু বকর আর আল্লাহর নবী এই রকম গুহার ভিতরে যায় আশ্রয় নিছে। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ওই গুহার ভিতরে আশ্রয় নেওয়ার পর ওই মুশরিকের গোষ্ঠীরা তারা আসছে আল্লাহর নবীকে তালাশ করার জন্য। ওই গুহার কাছাকাছি তারা চলে আসছে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে একটা এইরকম মাকড়সার জাল গুহার মুখে তৈরি কইরা দিছে। আমার আল্লাহ কিছু কবুতর পাঠায় এইরকম বাসা বাইন্দা ডিম পাইরা এমন অবস্থা সৃষ্টি করছে, মনে হয় এখানে কোনোদিনও মানুষ প্রবেশ করে নাই। ইনি নবীর উম্মতের দল, ওই দিক দিয়ে কাফিরের গোষ্ঠীরা যখন গুহার নিকটে আইসা কথাবার্তা বলতেছে, ওই গুহার ভিতর থেকে আবু বকর আর নবী এই কথার আওয়াজগুলো শুনতেছে। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই মুশরিকেরা মনে হয় আমাদের কাছাকাছি চলে আসছে, এরা মনে হয় এখন আমাদেরকে ধরে ফেলবে। আবু বকরকে আল্লাহর নবী বলতেছে, আবু বকর, আমি আর তুমি শুধু একা নয়, আমাদের সাথে রয়েছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যেখানে ইমানদার একজন থাকে সেখানে আরেকজন সাথী হয়ে যায়, তিনি হলেন কি? যেখানে দুইজন ইমানদার থাকে সেখানে আরেকজন ইমানদারদের সাথী হয়ে যায়, তিনি হলেন কে? আল্লাহ তাআলা বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, আমরা দুইজন নয়, আমাদের সাথে রয়েছেন আমার আল্লাহ। এর যুবক ভাই, আল্লাহর নবী ক্লান্তি শরীর নিয়ে একটু ঘুম ঘুম ভাব। আবু বকর এইরকম বসে তার রানটা বিছায়া দিছে, বলতেছেন, মায়ার নবী আপনি একটু রানের উপরে মাথা রাইখা বিশ্রাম করেন। ইরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ক্লান্তি শরীর নিয়া আবু বকরের রানের উপরে মাথা রাইখা ঘুমায়া পড়ছে। ওই দিক দিয়ে আবু বকর চিন্তা করলো, ওই গুহার ভিতরে আবার ছোট ছোট গর্ত দেখা যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে একটি রুমাল ছিল, ওই রুমালটা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলা মুখ বন্ধ করতেছে। আবু বকর চিন্তা করতেছে, নবী আর আমি এই গুহাতে এইরকম শুয়ে আছি, পাহাড়ি সাপ যদি গর্ত থেকে বের হইয়া দংশন করে তাহলে নবীর সমস্যা হবে। এই চিন্তা করে গর্তগুলা ফিল আপ করতেছে। কিতাব প্রমাণ হয় ওই রুমাল দিয়া সব গর্তগুলা বন্ধ হইয়া গেছে, একটা গর্ত শুধু বাকি আছে, আর রুমাল নাই। এর যুবক ভাই, ওই গর্তটা এখন কিভাবে ভরবে? হযরত আবু বকর নিজের পা দিয়া ওই গর্তটা আটকায়া দিছে। ওই দিক দিয়া ভিতরে একটি বিষাক্ত সাপ, ওই সাপটা অনেক বছর সেখানে অপেক্ষায় আছে আল্লাহর নবীর চেহারা দেখার জন্য। সুবহানাল্লাহ। ওই সাপটা গর্ত থেকে বের হতে পারে নাই, এই জন্য আবু বকরের পায়ে আস্তে দংশন করেছে। আবু বকর এইরকম বিষে বিষাক্ত হয়ে গেছে। হযরত আবু বকর চোখ দিয়া এইরকম পানি পড়তেছে, জার জার করে কাঁদতেছে, তারপরেও নবীকে জাগাই নাই। কিতাব প্রমাণ হয় আবু বকরের চোখের পানি আল্লাহর নবীর চেহারা মোবারকে একটা পড়ছে আর আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে। আল্লাহর রাসূল এটা বলতেছে, আবু বকর তুমি কেন কান্না করো? তুমি কি ভয়ে কান্না করো না তোমার পরিবারের কথা মনে পড়ছে এই জন্য কান্না করো? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যখন আমার রানের উপরে মাথা লাগাইয়া আপনি বিশ্রাম করতেছিলেন, আমি ছোট ছোট গর্তগুলা এইরকম রুমাল দিয়া ভরাট করছি। একটা গর্ত বাকি ছিল, সেই গর্ত আমি পা দিয়ে আটকায়া রাখছি। পাহাড়ের বিষাক্ত সাপ, ওই সাপ আমাকে দংশন করে এইরকম বিষে জর্জরিত হয়ে গেছে, এই জন্য আমার চোখ দিয়া পানি পড়ে। আল্লাহর রাসূল বলতেছে, আবু বকর তুমি আমাকে এতক্ষণ কেন বলো নাই? ও আবু বকর তুমি কেন বলো নাই? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার চেহারার দিকে তাকায়া তাকায়া দেখি আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। অপরদিকে চিন্তা করলাম, আমি যদি আপনাকে জাগাই আপনার ঘুমের ব্যাঘাত হবে, এটা আবু বকর সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনাকে জাগাই না। আল্লাহর নবী তখন জিহ্বা থেকে একটু থুতু বের করে ওই আবু বকরের বিষাক্ত স্থানে, ছোবলের স্থানে লাগায়া দিছে। আবু বকর সাথে সাথে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর যুবক ভাই, আল্লাহর নবীর থুতুর ভিতরে বরকত আছে না নাই? এ যুবক আল্লাহর গোলাম, আল্লাহর নবীর থুতুর ভিতরে কেমন বরকত, কিতাব প্রমাণ হয় ওই খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম এই রকম ভাবে খন্দক খনন করার পর তাদের যেই খাবার ছিল সমস্ত খাবারগুলো শেষ, সমস্ত সাহাবীরা পেটের ভিতরে পাথর বাঁধছে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পর্যন্ত কোনো খাবার খান নাই, পেটের ভিতরে পাথর বাঁধা। এমন সময় এক সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওই খন্দকের পাশে। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনি আমার বাসায় এই রকম দাওয়াত গ্রহণ করবেন, আমার বাসায় আপনি শুধু এক বেলা খানা খাবেন। আল্লাহর নবীকে যখন দাওয়াত দিছে, আল্লাহর নবী দাঁড়ায়া তিন হাজার সাহাবী যারা ছিল সবাইকে দাওয়াত দিয়া দিছে।
দাওয়াত দিয়া দিছে।
কিতাব প্রমাণ হয় হযরত জাবের শরম পায়া সেখান থেকে চলে আসলেন।
হয় যাবে চলে আসলেন।
আয়েশা বিবির সাথে আলোচনা করতেছে, বিবি আমি শুধু আল্লাহর নবীকে একা একা দাওয়াত দিছি, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিছে, এখন কি করার?
আয়েশা বিবির সাথে আলোচনা আমি শুধু আল্লাহর দাওয়াত দিছি, আল্লাহর দাওয়াত দিছি, কি করার?
বিবি বলতেছে, স্বামী আমার, আল্লাহর নবী যেহেতু দাওয়াত দিছে টেনশনের কোনো কারণ নাই।
বিবি বলতেছে, আল্লাহর কারণ নাই।
কিতাব প্রমাণ হয় ওই জাবেরের ঘরে একটি বকরি ছিল, বকরি জবাই করার পর এই বকরির কিছু গোশত রাঁধছে, আর বকরির গোশত এমন পরিমাণ হযরত জাবেরের পরিবারে যেই কয়জন মানুষ আছে আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কয়জন মানুষ খাইলে উপযুক্ত পারফেক্ট হয়, আর বেশি মানুষ খাওয়া যাবে না এমন পরিমাণ।
ছিল আর মানুষ আছে, আর এই কয়জন মানুষ পারফেক্ট হয়, আর বেশি
ওই দিক দিয়া কিছু রুটি কিছু জব ছিল, রুটি বানাইছে।
পরিমাণ ওই দিক রুটি
আল্লাহর নবী তিন হাজার সাহাবী নিয়া এইরকম ভাবে জাবেরের বাড়িতে আসছে।
আল্লাহ হাজার সাহাবী বাড়িতে আসছে, যাবে
জাবের তো ভিতরে ভিতরে এইরকম আতঙ্ক হয়ে গেছে, হায় রে আজকে মনে হয় আমার ইজ্জত থাকবে না।
হায় আজকে থাকবে না।
কিতাব প্রমাণ হয় আল্লাহর নবী হযরত জাবেরকে বলতেছে, জাবের তোমার খাবারের পাতিলগুলো আমার সামনে নিয়ে আসো।
সামনে নিয়ে আসো।
কিতাব প্রমাণ হয় হযরত জাবের গোস্তের টুকরা, গোস্তের যে পাতিল আছে পাতিল নিয়ে আসছে, রুটির যে পাতিল আছে ওই পাতিল নিয়ে আসছে।
নিয়ে আসছে,
আল্লাহর রাসূল তার চেহারা থেকে, তার জিহ্বা থেকে একটু থুতু মোবারক বের করে ওই দুই পাতিলের ভিতরে দিছে।
আল্লাহর রাসূল তার চেহারা থেকে থেকে করে ওই দুই পাতিলের দেওয়ার পর যাবে
দেওয়ার পর বলতেছে, জাবের তুমি এই তিন হাজার সাহাবী এখানে আছে, সিরিয়াল ধরে প্রত্যেককে খাবার দাও, খবরদার তুমি ডাকনা উঠাইবা না।
সিরিয়াল খাবার দাও, খবরদার
এর নবীর উম্মতের দল, কিতাব প্রমাণ হয় ওই জাবের তিন হাজার সাহাবীদেরকে সিরিয়ালে পর্যায়ক্রমে রুটি দিছে, গোস্ত দিছে, সবাই পেট ভরে খাইছে।
এর যাবে তিন হাজার সবাই পেট ভরে খাইছে, একে একে একজন তিন হাজার
একে একে একজন, দুইজন, তিনজন, তিন হাজার পর্যন্ত খাবার শেষ হইয়া গেছে, তারপরেও খাবার কমতি হয় না।
গেছে, খাবার।
সুবহানাল্লাহ। এর যুবক ভাই, আল্লাহর নবীর থুতুর বরকত কিতাবের ভিতরে আসছে।
কিতাবের ভিতরে আসছে যাবে
অতঃপর জাবের একটু চিন্তা করলেন, পাতিলের ডাকনা সরাই দেখি কি পরিমাণ খাবার আছে।
ডাকনা সরাই দেখি খাবার ডাবের
ডাবের শাকনা ডাকনা সরায়া দেখে যেই পরিমাণ খাবার নিয়ে খাবার খানা দেওয়া শুরু করছে, ঠিক সেই পরিমাণ খাবার এখনো পর্যন্ত পাতিলের মধ্যে বিদ্যমান আছে।
যেই খানা দেওয়া শুরু করছে, ঠিক সেই খাবার এখন
সুবহানাল্লাহ। যার্রা পরিমাণ খাবার কোনো কমতি হয় না। সুবহান।
নবীর থুতুর বরকত, কিসের বরকত বলেন? এরে যুবক ভাই, আল্লাহর নবী তখন হযরত জাবেরকে বলতেছে, জাবের তুমি ডাকনা উল্টাইছো কেন? কই ডাকনা যদি না উল্টাইতা কিয়ামত পর্যন্ত মানুষ যদি এখান থেকে খাবার নিত, তো আল্লাহর কসম করে বলি বিন্দু পরিমাণও খাবার কমতি হতো না। সুবহানাল্লাহ। আউলিয়ারা কারি উকবা ইখতিয়ার, জাহেলারা কার মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া। এর যুবক ভাই, তাহলে আল্লাহর নবীর থুতুতে বরকত আছে না নাই? আল্লাহর নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু মুবারক লাগায়া দিছে, কিতাব প্রমাণ হয় সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতঃপর গুহায় তিন দিন তিন রাত ছিল, এখান থেকে বের হইছে। বের হওয়ার পর মদিনার পথ অনেক দূরের পথ, মক্কা থেকে মদিনা প্রায় চারশত কিলোমিটার রাস্তা। কয়শো? এখন তো কত গাড়ি আছে, কত কিছু আছে, ওই সময় তো এত কিছু ছিল। এরে যুবক ভাই, আল্লাহর রাসূল হেঁটে হেঁটে মক্কা থেকে মদিনায় যাচ্ছে। আবু বকর একবার আল্লাহর নবীর পিছনে, আবার সামনে যায়, আবার ডানে যায়, আবার বামে যায়। আল্লাহর নবী বলতেছে, আবু বকর আপনি কেন একবার সামনে যান, একবার পিছনে যান, একবার ডানে যান, একবার বামে যান? আবু বকর চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি একবার পিছনে যাই, চিন্তা করি সামনে দিয়ে আবার আক্রমণ যদি করে, এই জন্য আবার সামনে যাই। সামনে যাওয়ার পর আবার চিন্তা হয় যদি কাফেরের গোষ্ঠীরা আপনাকে ডান দিক দিয়ে আক্রমণ করে, এই জন্য আমি ডান দিকে যাই। ডান দিকে থাকলে আবার চিন্তা হয় কাফেরের গোষ্ঠীরা যদি আপনাকে বাম দিক দিয়ে আক্রমণ করে, এই জন্য আবার বাম দিকে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম নবীর প্রতি ভালোবাসার দৃষ্টান্ত দেখা গেছেন। জোরে বলেন ঠিক কিনা?